আলহামদুলিল্লাহ, বিবাহ একটি সুন্নত আমাল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলেছেন, তোমাদের ভিতর যার সামর্থ্য আছে সেজন্য বিবাহ করে, যার সামর্থ্য নেই সেজন্য রোজা রাখে। এর দ্বারা সে গুনাহ থেকে বাঁচতে পারবে, তার ঈমান মজবুত হবে। তো যেই বিবাহ যত সাদাসিধা হবে সেই বিয়ে তত বরকতময় হবে। আলহামদুলিল্লাহ, আমাদের এই মেহনতের ভিতরে আমাদের সমস্ত কাজগুলো আর সাদা সিধা থেকে সাদা সিধা হয়। তো বিবাহের আমলও এর ব্যতিক্রম নয়। আমাদের আজ টঙ্গী ৫৮তম বিশ্ব ইজতেমার প্রথম ধাপ, যা কিনা জানুয়ারি ৩১ তারিখ শুরু হয়েছে। আজকে আমাদের এই বিবাহের আমল সম্পূর্ণ হয়। এ পর্যন্ত আমাদের মোট ৬৩টি বিবাহ সম্পূর্ণ হয়েছে। আমাদের ভারতের শীর্ষ মুরব্বী মাওলানা জুবাইর হাসান সাহেব রহমতুল্লাহ আলাইহি, আপনার নাম শুনে থাকবেন, উনি এই আমলটি করে আসছিলেন। ওনার ইন্তেকালের পরে ওনার ছেলে মাওলানা জুহাইর হাসান সাহেব দামাত বরকাতুহুম, উনি এই আমলটি করছেন এবং আজকেও মাওলানা জুহাইর হাসান সাহেব দামাত বরকাতুহুম উনি এই বিবাহ পড়িয়েছেন। বিবাহের কনের সম্মতি নিয়ে কনের অভিভাবক ছিলেন এবং বর ছিলেন। অমুকের মেয়ে আপনার কাছে সম্মতিক্রমে বিবাহ করার জন্য আপনার কাছে প্রস্তাব পেশ করলাম, ছেলে কবুল বলেছে, ব্যাস আলহামদুলিল্লাহ বিয়ে হয়ে গেছে। বিয়ের পরে খুতবা পড়া হয়েছে, খেজুর ছিটানো হয়েছে এবং বড় কনের জন্য দোয়া হয়েছে। আজকে বলতেছি, আজকে আমাদের আম বয়ানের মধ্য দিয়ে যাচ্ছে, এটা নিচ্ছি। হ্যাঁ, কেমন সমস্যা?
খেজুর খেয়ে নেন।
ভাই, দ্বিতীয় বলছি, হ্যাঁ, আমাদের আজ বাদ মাগরিব আম বয়ান হবে। ভারতের আমাদের শীর্ষ মুরব্বী মাওলানা ইব্রাহিম দোলা সাহেব বয়ান করবেন। আগামীকাল সকাল থেকে আমাদের আমল শুরু হবে, অর্থাৎ হেদায়েতি বয়ান, দিক নির্দেশনামূলক বয়ান হবে। বয়ানের পরে কিছু নসিহতমূলক বক্তব্যের পরে আনুমানিক সকাল ৯টার ভিতরে দোয়া হবে ইনশাআল্লাহ। এরপরে আমাদের দ্বিতীয় ধাপ, অর্থাৎ শুরায়ে নেজামের অধীনে আরও একটি ধাপ, সেখানে ২২টি জেলা এবং ঢাকার একাংশ অংশগ্রহণ করবে। তো ৩, ৪, ৫ ফেব্রুয়ারি, অর্থাৎ ৩ তারিখ মাগরিবের পর থেকে দ্বিতীয় ধাপের সমস্ত আমল শুরু হবে ইনশাআল্লাহ।
ওইখানেও কি বিয়ের পাটটা থাকবে?